তা আমি বললাম যে 400টা প্রেম কিভাবে তুমি করলে? হুজুর, যেই একটা চোখ টিপ দেই, ও আবার আমার দিকে তাকায়, ওই যে তখন ফাও ফাও চায়, তখন আর একবার চোখ টিপ দেই, যখন তিনবার চোখ টিপ দেই তখন ও আমার মোবাইল নাম্বার কালেকশন করে করে আমার সাথে যখন কথা বলে, আমি 2-4 দিন কথা বলে ওর কাছ থেকে 5,000, কারোর কাছ থেকে 5,000, কারোর কাছে 2,000, কারোর কাছে 10,000, এরকম করে করে আমি 8,60,000 টাকা আমি হাতা নিছি। আবার খারাপ কিসের? এই যে আপনাদের এখানে যুবকেরা আছে, দেখেন ওদের মোবাইল চেক করলে কম করে হলে প্রেম করতে করতে প্রেমের সেন্চুরি করছে। এই আপনাদের মির্জাপুর গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে আর তাদের হাতে যদি টাচ ফোন থাকে, টাচ মোবাইল থাকে, আপনি রাত 12টার পরে মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা ছেলে মেয়ে থাকে, রাত 12টার পরে তার 40টাই রাত 12টার পরে লাইনে আছে। কত কম। ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে।